নমস্কার, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন দশটা বেজে সতেরো মিনিট। ঘুম ভেঙেছে আমার অনেকক্ষণ হয়, তারপরও আমি কম্বল জড়িয়ে বসে আছি। কেন কি শীতের দিনে না কম্বল জড়িয়ে বসে থাকতে ভালো লাগে। শীতের সকালবেলাটা একদমই ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, কিন্তু সকালটা আমার দেখতে ইচ্ছা করে। অ্যালার্ম দিয়ে রাখি, তারপরও না উঠতেই পারি না। অবশ্য আমি বেশ অলস, যদি অলস না থাকতাম তাহলে ঠিকই উঠে যেতাম। তো এখন উঠেছি, এখন উঠেও বসে আছি কম্বলের তলা থেকে একদমই বেরোতে ইচ্ছে করছে না। আজকে কেন জানি আমার প্রচণ্ড শীত শীত লাগছে। তো বোনা ডেকে তুললো, ও বলেছে যে আজকে ওর বন্ধুর বাড়ি যাবে। কালকে তো যাওয়ার কথা ছিল, কিন্তু ও কালকে যায়নি। তো আজকে বের হয়ে মানে আজকে যাবে বলেছে। আর সেজন্য আমাকে ডেকে তুললো যে তাড়াতাড়ি করে আমি যেন সকল সমস্ত কাজকর্ম শেষ করে ফেলি। এখন এই দশটা বাজে, আমি কী কাজ করব। আমার কাজ হচ্ছে একটা, সেটা হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া আর ঘর ঘর মোছা, এই দুটোই কাজ। মানে ও তো যাবে পড়াতে, পড়া পড়িয়ে এসে ওর কাজ হচ্ছে স্নান করে পুজো দেওয়া। তো ও আসার আগে আমাকে ঘর ফর মুছে রেডি করে রাখতে হবে, যাতে করে ও এসেই স্নান করে পুজোটা তাড়াতাড়ি করে বসে যেতে পারে। তো এখন যাব। আর এখন এত শীত পড়ছে না, রোদে না যাওয়াও যায় না। কেন বলুন তো, মানে প্রচণ্ড রোদে আমার মাথাটা ব্যথা করে। তো আগে কী করতাম, ঘুম থেকে উঠেই রোদে চলে যেতাম, মানে রোদে যাওয়ার মতো শীত এখনও পড়েনি। তো এখন রোদে যেতে হলেও আগে মুখে সানস্ক্রিন লাগাতে হবে, তারপর যেতে হবে। কি বিরক্তিকর একটা কাজ, তাই না? তখন উঠি, উঠে মানে ঘুম থেকে উঠে স্কিন কেয়ার করাটা যেন আমার কাছে খুবই চাপের মনে হয়। এই ব্যাপারটা আমার ভালো লাগে না। আরাম সারাম করবো, তারপরে তো একটুখানি স্কিন কেয়ার করবো, তাই না বলুন?
কালকে রাত্রিবেলা এই যে এই ঘরে মশারি টাঙিয়ে মশারির ভেতরে ডালের বড়াগুলো রেখে দিয়েছি, যাতে কোনো কিছুতে মানে তেলাপোকা বা কিছু না উঠতে পারে। তো এখন এগুলো নিয়ে বাইরে রোদে দিব। এই যে মশারিটা টাঙিয়ে নিয়েছি। আর এই ঘরে অনেক অনেক জিনিস আছে খাটে, এই ঘরে কেউ শোয় না তো, তাই এখানে প্রচুর প্রচুর জিনিস রাখা। মশারি টাঙানোতে ভালো বোঝা যাচ্ছে না যে এই যে এখন এগুলো বাইরে, আজকে হালকা একটু রোদ উঠেছে, তো এগুলো নিয়ে এখন বাইরে মানে শুকাতে দিব। আজকে কালকে ভালো করে শুকায়নি, আজকে দেখা যাক কেমন শুকায়।
বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট এখন সময়, আজানও দিয়ে দিয়েছে। আর আমি এখানে এই যে রোদ্দুরে এসে এই যে ডালের বড়িগুলোকে পাহারা দিচ্ছিলাম। আর ছাতা নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরে মাথা ব্যথা করে, যার কারণে ছাতা নিয়ে নিয়েছি। তো এগুলোকে একটু উল্টে দিয়েছি আজকে, এখনও শুকোচ্ছে না, আজকে রোদের তাপ খুব একটা নেই।
এই যে এদিকে ডালের বড়িগুলোকে উল্টে দিয়েছি, এখানে প্রচুর মাছি এসে গেছে, যার কারণে উল্টেও দিয়েছি, শুকোবেও। আর এই নিচেরগুলোতে হচ্ছে উপর দিকে শুকিয়ে গেছে, নিচেরগুলো শুকায়নি, সেজন্যই এখন দিলাম উল্টে। ওই যে দিদি বলে দিয়েছে বলে উল্টে দিয়েছি। আর এখন আমি চলে যাব ঘরে, আমার ঘর ঝাড়ু দেওয়ার মোছার কাজটা এখন করে নেব। বোনা এখনো পর্যন্ত আসেনি, আর বসে থাকলে কাজ হবে না। এবারে বোনা চলে আসবে আর আমার কাজও কমপ্লিট হবে না, বোনারও লেট হয়ে যাবে। তখন ঝটপট করে আমি ঘর ঝাড়ু দিতে শুরু করব আর মুছে নেব। অনেকক্ষণ রোদে থাকার পর ঘরে এসেছি না, এখন পুরো অন্ধকার দেখছি, কিছুই দেখতে পাচ্ছি না চোখে। তো এখন বসে পাঁচ মিনিট আগে রেস্ট করতে হবে, চোখটাকে চোখে শান্তি দিতে হবে, তারপরে গিয়ে কাজ শুরু করতে হবে। আর এখন এই ঘর ঝাড়ু দিতে আর মুছতে না হলেও এক ঘন্টার কমে তো হবেই না, কেন কি এতগুলো ঘর ঝাড়ু দিতে দিতে অনেকটা সময় লেগে যাবে। তো এখন দেখি কয়টা বাজে, কই আমার ঘড়ির টাইম কই, বারোটা আটান্ন বাজে। দেখি এখন থেকে শুরু করব, শুরু করে কতক্ষণ লাগে এরপর শেষ করে আমি হচ্ছে জানাবো আপনাদেরকে। আর আমাদের এই ঘড়িটার না ব্যাটারি, মানে ব্যাটারি মনে হয় স্লো হয়ে গেছে নাকি, ব্যাটারি আর কি, ব্যাটারি মানে কি বলে এটাকে, যাই হোক ব্যাটারি কাজ করছে না, নতুন ব্যাটারি লাগাতে হবে, তাহলে গিয়ে এই ঘড়িটা ঠিক হবে। এই ঘড়িটা নষ্ট হয়ে যাওয়াতে টাইমও দেখতে পাচ্ছি না এখন। এই যে এই হলুদটা, এই যে এই হলুদটা, হলুদটাও একটা ঘড়ি, ওটাকে উল্টে রেখেছে, বন্ধ ঘড়ি নাকি সোজা করে রাখতে হয় না, সেজন্য উল্টে রেখেছে। তো এটাতে ব্যাটারি লাগাতে হবে। আর এই ঘড়িটা সিলেট থেকে আমার দাদা দিয়েছিল, ওই বৌদিদের মেডিকেলে অনেক, মানে বৌদিদেরকে অনেক কিছু দেয়, তো অনেক কিছু দিয়েছে আমাদেরকে। তো এই ঘড়িটা এখন বন্ধ আছে, যার জন্য কাজে অনেক অসুবিধা হচ্ছে। তো এখন কথা না বাড়িয়ে জলদি জলদি আমি কাজ কমপ্লিট করি। ডট তিনটা বাজে এখন। আমি তো ঘরমর মুছে সে কখন থেকে ওয়েট করে আছি যে স্নান করব। তো ভাবলাম যে মায়ের রান্না <coughs> হয়ে গেছে, তো মা আগে স্নান করুক, তারপর আমি স্নান করে নেব। তো এখন গিয়ে জানতে পারলাম যে কারেন্ট নেই, যার কারণে জলও নেই। আমি তো চুল ফুল বেঁধে রেডি হয়ে গেছি যে জলদি জলদি করে স্নানে চলে যাব, চুল ভেজাবো না কারণ চুল শুকোবে না একদম। আর অন্য দিক থেকে আমার বোনার বন্ধু ফোন করছে বারবার, ও কখন যাবে কখন যাবে। তো সেজন্য এখন ভাবছি খেয়েই নেবো আগে, তারপর স্নান করব, কারণ এখন স্নান করে ভাত খেতে খেতেও দেরি হয়ে যাবে, তাই আগেই খাবো আর কি। বোনা অলরেডি এদিকে খেতে বসে গেছে, তো এই যে বোন এদিকে খাচ্ছে। আর আজকে আমার প্রিয় তরকারি রান্না হয়েছে। আরে এটা তো কালকে জিলেবিটা খাওয়া হয়নি, খেতে হবে। আর এই হচ্ছে আজকে এই মানে এই মাছটা আমার খুব পছন্দ, পোয়া মাছ। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইন্ডিয়ায় এই মাছটাকে কী মাছ বলে আমি জানি না, তুই কি জানিস নাকি এরকম মাছ পাওয়া যায় কিনা তাও জানি না। এখানে আছে লাল শাক, লাল শাক খেতে না আমার ভালো লাগে না বেশি একটা, তখন খেয়ে নেবো। তো এখন খেয়ে নিই পছন্দের তরকারি দিয়ে গরম গরম ভাত, তারপর কারেন্ট এলে জল পেলে তারপর স্নান করব। চারটা আট বাজে এখন, এখন গিয়ে রেডি হয়েছি। বোনাকে তো সেই কখন থেকে বলছিলাম রেডি হতে, আমাদের
তোর ভ্রুগুলো এরকম ছোট, একটা উপর নিচে লাগছে কেন?
জানি না কেন লাগছে। তো এদিকে ঘর, তো কি বলছিলাম, বোনার হচ্ছে একটু বাগানে যাওয়ার কথা ছিল, মানে সেই ছোটো বাড়িতে। হুম হ্যাঁ, আজকে গেলে আজকে সত্যিই লেট হয়ে যাবে, যার কারণে যাওয়া হচ্ছে না।
কিন্তু সেটা এখন আর যাবো না আজকে।
তো আমি আর বোনা সেম সেম জামা পরেছি, একটু দেখা কি কি নিয়ে যাচ্ছি। আসলে বন্ধুর <coughs> হচ্ছে মানে আমার বোনার বন্ধুর ছেলে হয়েছে, ওর জন্য ইন্ডিয়া থেকে আসার পথে এই যে শার্টগুলো
এগুলো মনে হয় কি ওর ই হয়ে যাবে।
ছোট হয়ে যাবে তাই না, সে দু তিন মাস হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এরকম একটা শার্ট নিয়ে এসেছি অরেঞ্জ কালার।
হুম
তো এটা হলো শার্ট সেট, আর সঙ্গে যেরকম একটা প্যান্ট আছে, আমি জানি না এগুলো আর এখন লাগবে কিনা যেহেতু।
হুম প্যান্ট আছে। আসলে তো কতটা ছোট হয়ে গেছে, দু তিন মাস আগে এনেছিল, সেই তখন থেকে আমি ওকে বলে যাচ্ছি।
আর এই যে আরেকটা এনেছি যদি না লাগে।
ওই যে ওর ননদের বিয়েটা হলো না, সেই ভিডিওটা আমি কালকে দিয়েছি মাত্র আপলোড।
হ্যাঁ, আর এই যে এরকম একটা স্কাই কালারের কোটি সেট, এটা উপরে একটা আছে, নিচে এরকম ব্লু কালারের।
হ্যাঁ, একসঙ্গে লাগানো নাকি এটা আলাদা?
আলাদাই তো, আলাদা।
উপরেরটা আলাদা, আমরা তো খুলেও দেখিনি।
হুম, হ্যাঁ
যাই হোক, এটা মনে হচ্ছে ছোট হবে না, তবে এটা মনে হয় ছোট হয়ে যাবে। আর এর সঙ্গে এই একটা প্যান্ট আছে, যেটা কিনা
হ্যাঁ, কোনটার সঙ্গে যে কোন প্যান্ট আমি গুলে ফেলেছি।
থাক গো, এইটার সঙ্গেই মনে হচ্ছে এটা।
হ্যাঁ, কারণ এখানেই করা আছে। আর এই যে এরকম দুটো কানের দুল কিনেছিলাম, এই দুইটা নিয়ে যাচ্ছি।
আর হ্যাঁ, ওর বন্ধুর জন্য দুটো কানের দুল কিনেছিল, হ্যাঁ নিয়ে যাওয়া হচ্ছে।
একটা হলো এরকম গোল্ডেন কালার ঝুমকো, আর একটা হলো এই যে এরকম সিলভার কালার।
হুম হুম তো এগুলো আমি আসার পর থেকে আমি ওকে বলে যাচ্ছিলাম যে নিয়ে চল নিয়ে চল। আসলে ওর ননদের মাঝখানে বিয়ে হয়েছে, সেটা তো দেখেছেনই।
তা
এর বিয়ের ব্লগটা আমি মাত্র কালকে আপলোড করেছি, যার জন্য আর কি আমরা যখনই বোনা তো শুক্রবার ছাড়া সময় পাচ্ছিল না, আর শুক্রবারে ওরা করছিল কি শপিং চলে যাচ্ছিলো তাই না, এরপর আর সুযোগ হয়ে ওঠেনি।
হুম,
তো আজকে যাচ্ছি, গিয়ে এগুলো দিয়ে আসবো তাই না বল। হুম, তো বোনা রেডি হয়ে গেছে অলমোস্ট। আমি এখন একটু লিপস্টিক টিপস্টিক পরবো, তারপর চলে যাবো। তো চ যাওয়া যাক নাকি। চারটা তেইশ বাজে এখন, বের হয়ে গেলাম।
তো আমরা বেরিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ,
তো কোথায় তোর জিনিসপত্রগুলো কোথায় নিয়েছিস?
এই যে জিনিসপত্রটা নিয়ে নিয়েছি এখানটায়।
হ্যাঁ, আর বাচ্চার জন্য হয়তো চিপস চিপস কিছু একটা নিয়ে তারপর যাব।
হ্যাঁ, কিন্তু ওর ছেলে এখনো চিপস টিপস খায় না কিনি সেটা আমি জানি না। তো এখন বেরিয়ে যাই।
আচ্ছা যাওয়া যাক।
যা হোক, আমি বলে দিয়েছি ফোন দিয়ে আমরা বেরোচ্ছি।
হুম হুম আর আজকে আমি একটা নতুন জুতো পরেছি, দেখাচ্ছি দাঁড়ান। এই যে এই জুতোটা পরেছি, পুরোনোটাই পরেছি।
আমরা আমি এই পুরনোটাই পরেছি।
আমি নতুন জুতোটা পরেছি কেন, কেনার পর আর হয়তো একদিন পরেছিলাম, পরাই হবে না। তো একদিন দুদিন পরে পরে রেখে দিলে জুতোগুলো ভালো থাকবে, নয়তো ঘরে রাখতে রাখতেই নষ্ট হয়ে যায়। এরকম লুজ হয়ে গেল কেন জুতোটা আমার, জানি না।
এখন চলে আয় তাড়াতাড়ি।
আর বাইরে কেমন শীত হবে না কি হবে জানি না, কারণ সন্ধ্যের পরে এখনো পর্যন্ত একদিনও বাইরে থাকিনি। সেজন্য এই যে এই জামাটাই পরেছি, এটার ওড়নাটা চাদরের মতো নেওয়া যায়, ওড়নাটা বেশ ভারী আছে, তাই না বল? তো সেজন্য আমি এই জামাটা পরেছি।
হুম।
তো এখন চ চ চ দেরি না করি আর। শিমুলতলি যেতে যেতেই আমার সঙ্গে দুর্ঘটনাটা ঘটেই গেল। বলেছি না জুতোগুলো অনেকদিন রেখে দিয়েছি, যার কারণে জুতোর আঠা খুলে গেছে। এখন জুতোটা পাল্টাতে এসছি। ভাগ্য ভালো যে শিমুলতলিতে এই ঘটনাটা ঘটেছে, না হলে যে কি একটা অবস্থা হতো। এখন এটাকে বাইরে রেখেই চলে যাব, বাইরের এক জোড়া পরে চলে যাব। এটাকে এসে তারপর হচ্ছে সেলাই করতে হবে। এটা কি আমার জুতোর মধ্যে? তো এখন যেটা বাইরে আছে এটাই পরে যাই, দাঁড়ান দেখাই কি হয়েছে। এই যে জুতোর এই আঠাটা এখান থেকে খুলে গেছে, তো ভাগ্যিস এটাকে এখন রেখে দিয়েছে, যে পুরো আঠাটাই মানে খুলে গেছে। এতক্ষণে চলে যেতাম অনেকটা। যাই হোক, ওই যে ওর জন্য কিছু খাবার কিনতে কিনতে।
এই হচ্ছে আমার বোনার বন্ধুর ছেলে, ওই যে পেছনে আমার বোনার বন্ধু দাঁড়িয়ে আছে। তো ওকেই আমরা দেখতে এসেছি। এর আগে ওর সঙ্গে আমাদের দেখা হয়েছিল, ও আমাদেরকে চিনছিল না বলে আমাদের সঙ্গে প্রথমে তো আসতেই চাচ্ছিল না। এরপর যখন আমরা অনেকটা সময় আমাদেরকে দেখেছে, এরপর ও হচ্ছে আমাদের সঙ্গে খেলছিল। আর আমরা যখন চলে আসবো সেই সময় আমাদের সঙ্গে ওর ভাব হয়েছিল।
ছটা তিপ্পান্ন বাজে এখন। আমি আমরা কাঁপতে কাঁপতে এসেছি, বাইরে এত ঠান্ডা লাগছিল কি বলবো। আর এসে শুনি মায়ের নাকি হাত কেটে গেছে, সন্ধে দেখাতে গিয়ে ধূপ মানে না করলে ছোবড়া কাটতে গিয়ে নাকি হাত কেটে গেছে, সেজন্য মা খুব বকছে আমাদেরকে। আর যাওয়ার আগে আমি এই যে কানে দুল পরে গেছিলাম। এখন এত ঠান্ডা লাগছিল বাইরে, সত্যি বলতে আমরা বাইরে সন্ধ্যার পর তো অনেকদিন বের হই না, তাই না বল? তো অনেকটা সময় ছিলাম গল্প করে কাটিয়ে এখন এলাম। এখন ফ্রেশ হবো তাড়াতাড়ি। কম্বল, ওই যে কম্বল আমাকে ডাকছে, তো এখন জলদি জলদি চেঞ্জ করি।
এগারোটা এক বাজে এখন। আজকে সকালবেলা ভিডিও শুরুও করেছিলাম আমি মশারির ভেতর থেকে কম্বল গায়ে দিয়ে, আর ভিডিওটা শেষও করব মশারির তলায় কম্বল গায়ে দিয়ে। তো সন্ধ্যার পরে আসা আসার পর থেকে, ওখান থেকে আসার পর আর তেমন কিছুই করা হয়নি। এই মাত্র ভাত খেয়ে এসেছি। আজকে আমার মা যে দুপুরে তরকারিটা রান্না করেছে এত ভালো করেছে, আমার মনে হচ্ছে এখন আবার আর কয়টা ভাত থাকলে আমি খেয়ে আসতাম। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো <coughs> লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড নাইট, বাই। আবার যেন দেখা পাই।